আমি বলতে চাই, হে মুসলিম উম্মাহ, পরিষ্কার করে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই।
আমি বলতে চাই, হে মুসলিম উম্মাহ, পরিষ্কার করে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই।
আজকে সারা পৃথিবীতে মুসলমানদের ঈমান কঠিন দুর্বল।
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 আজকে সারা পৃথিবীতে ইসলাম নিভু নিভু অবস্থা।
আজকে সারা পৃথিবীতে ইসলাম নিভু নিভু অবস্থা।
তার একটাই কারণ, আমরা আশিকে রসুল দাবি করি।
তার একটাই কারণ, আমরা আশিকে রাসূল দাবি করি।
তার একটাই কারণ, আমি আল্লাহ রসুলের উম্মত দাবি করি।
তার একটাই কারণ, আমি আল্লাহ রাসূলের উম্মত দাবি করি, কিন্তু আশিকে রাসূল দাবি করি ঠিকই, কিন্তু আরেক সময় ইসলাম নামের বিরুদ্ধে, ইসলাম নামের আলোর বাতির বিরুদ্ধে আমি স্লোগান দিয়ে কথা বলি।
কিন্তু আশিকে রসুল দাবি করি ঠিকই, কিন্তু আরেক সময় ইসলাম নামের বিরুদ্ধে, ইসলাম নামের আলোর বাতির বিরুদ্ধে আমি স্লোগান দিয়ে কথা বলি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে সারা পৃথিবীতে মুসলমানরা যে মার খাচ্ছে, সারা পৃথিবীতে মুসলমানদের যে অবস্থা, আমাদের আমাদের ত্রুটি, আমাদের ত্রুটি এটা মুসলমানদের হাতের কামাই।
আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা যে মার খাচ্ছে, সারা পৃথিবীতে মুসলমানদের যে অবস্থা, আমাদের আমাদের ত্রুটি, আমাদের ত্রুটি এটা মুসলমানদের হাতের কামাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
স্থলে এবং জলে মানুষের কৃতকর্মের দ্বারাই বিপর্যয় ছড়িয়ে পড়েছে।
স্থলে এবং জলে মানুষের কৃতকর্মের দ্বারাই বিপর্যয় ছড়িয়ে পড়েছে।
আল্লাহ এই বিপদের স্বাদ আস্বাদন করাতে চায়, মুসলমানদেরকে একটু চাকাতে চায়, যাতে তারা বুঝতে পারে লাআল্লাহুম ইয়ারজিউন, এই স্বাদ গ্রহণ করে যেন তারা আবার পুনরায় ফিরে আসে।
আল্লাহ এই বিপদের স্বাদ আস্বাদন করাতে চায়, মুসলমানদেরকে একটু চাকাতে চায়, যাতে তারা বুঝতে পারে লাআল্লাহুম ইয়ারজিউন, এই স্বাদ গ্রহণ করে যেন তারা আবার পুনরায় ফিরে আসে।
আমি বলতে চাই, আজকে সমাজে আমরা মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু আমাদের মুসলমানের ভেতরে ইমানের দুর্বলতা আছে।
আমি বলতে চাই, আজকে সমাজে আমরা মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু আমাদের মুসলমানের ভেতরে ইমানের দুর্বলতা আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে মুসলমান দাবি করি ওলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতন চলছে।
আজকে মুসলমান দাবি করি ওলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতন চলছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান দাবি করি, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কিছু এক শ্রেণীর লোক রয়েছে, তারা কোরআন নামের বিরুদ্ধে কথা বলে।
মুসলমান দাবি করি, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কিছু এক শ্রেণীর লোক রয়েছে, তারা কোরআন নামের বিরুদ্ধে কথা বলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিছুদিন আগেই আপনারা শুনেছেন বাংলাদেশের কুলাঙ্গার আসাদ নূর, এই বাংলাদেশের কুলাঙ্গার আসাদ নূর কিছুদিন আগেই আমার রসুলকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে।
কিছুদিন আগে আপনারা শুনেছেন বাংলাদেশের কুলাঙ্গার আসাদ নূর, এই বাংলাদেশের কুলাঙ্গার আসাদ নূর কিছুদিন আগে আমার রসুলকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে।
কিছুদিন আগেই আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে।
কিছুদিন আগে আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে।
আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, এই কোরআন একটি নূর, এই কোরআন একটি আলো, এই কোরআন একটি ম্যাগনেট, এই কোরআন মানুষের পথ প্রদর্শনকারী, এই কোরআন আলোর মানুষ অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দেয়।
আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, এই কোরআন একটি নূর, এই কোরআন একটি আলো, এই কোরআন একটি ম্যাগনেট, এই কোরআন মানুষের পথ প্রদর্শনকারী, এই কোরআন আলোর মানুষ অন্ধকার থেকে আলোর পথ দেখিয়ে দেয়।
সেই কোরআনের উপরে আজকে যারা কটূক্তি করে কথা বলবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি আবেদন জানাই, যেহেতু এই কোরআন আওয়ামী লীগকেও মানতে হবে, এই কোরআন বিএনপিকেও মানতে হবে, এই কোরআন জাতীয় পার্টির, এই কোরআন আওয়ামী লীগের, এই কোরআন জামাত ইসলামের, এই কোরআন ইসলামী ছাত্র আন্দোলনের।
সেই কোরআনের উপরে আজকে যারা কটূক্তি করে কথা বলবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি আবেদন জানাই, যেহেতু এই কোরআন আওয়ামী লীগকেও মানতে হবে, এই কোরআন বিএনপিকেও মানতে হবে, এই কোরআন জাতীয় পার্টির, এই কোরআন আওয়ামী লীগের, এই কোরআন জামাত ইসলামের, এই কোরআন ইসলামী ছাত্র আন্দোলনের।
আমি করে বলতে চাই, যে দেশ ওলামায়ে কেরামের দেশ, যে দেশ স্বাধীন করেছি লক্ষ লক্ষ ভাইয়ের রক্তের বিনিময়ে, যে দেশ স্বাধীন করা হয়েছে লক্ষ লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে, যে দেশ আমরা স্বাধীন করেছি এই ওলামায়ে কেরামের দেশে, যে দেশে ফজরের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে জোহরের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে মাগরিবের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে ইশার আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশের আজান হয় আজানের পরেই সূর্য ওঠে, যে দেশে আজানের পরেই সূর্য ডোবে, সেই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কোন ইসলাম বিরোধী, কোন দ্বীন বিরোধী, কোরআন বিরোধী এই বাংলাদেশে মুসলমানের শরীর থেকে এক রক্ত থাকা অবস্থায় এদেশে কোন নাস্তিক মুরতাদ থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না।
পরিষ্কার করে বলতে চাই, যে দেশ উলামায়ে কেরামের দেশ, যে দেশ স্বাধীন করেছি লক্ষ লক্ষ ভাইয়ের রক্তের বিনিময়ে, যে দেশ স্বাধীন করা হয়েছে লক্ষ লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে, যে দেশ আমরা স্বাধীন করেছি, এই উলামায়ে কেরামের দেশে, যে দেশে ফজরের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে জোহরের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে মাগরিবের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে ইশার আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশের আজান হয় আজানের পরেই সূর্য ওঠে, যে দেশে আজানের পরেই সূর্য ডোবে, সেই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কোন ইসলাম বিরোধী, কোন দ্বীন বিরোধী, কোরআন বিরোধী বাংলাদেশে মুসলমানের শরীর থেকে এক রক্ত থাকা অবস্থায় এদেশে কোন নাস্তিক থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
হে মুসলিম উম্মাহ, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, যেহেতু আমার সময় কম, আমি একটা পয়গাম, একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিতে চাই।
হে মুসলিম উম্মাহ, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, যেহেতু আমার সময় কম, আমি একটা পয়গাম, একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিতে চাই।
সেই মেসেজটি হলো, আমি অবিলম্বে আসাদ নূরকে বলতে চাই, তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
সেই মেসেজটি হলো, আমি অবিলম্বে আসাদ নূরকে বলতে চাই, তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
আর একজন সেই চিত্র জগতের ছোকরা জায়েদ খানকে বলতে চাই, তুমি কিছুদিন আগে বাংলাদেশের সকল মসজিদের ইমামদেরকেও নিয়ে কটূক্তি করেছো, আর একবার যদি ইসলাম নিয়ে কটূক্তি করে কথা বলো, তোমার জিহ্বা টেনে কুকুরকে খাওয়ায়া দেবো।
আর একজন সেই চিত্র জগতের ছোকরা জায়েদ খানকে বলতে চাই, কিছুদিন আগে বাংলাদেশের সকল মসজিদের ইমামদেরকেও নিয়ে কটূক্তি করেছো, আর একবার যদি ইসলাম নিয়ে কটূক্তি করে কথা বলো, তোমার কুকুরকে খাওয়ায়া দেবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান ভীতু জাতি নয়, মুসলমান রয়্যাল বেঙ্গল টাইগারের জাতি।
মুসলমান ভীতু জাতি নয়, মুসলমান রয়্যাল বেঙ্গল টাইগারের জাতি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা বীরের জাতি, আমাদের শরীরে হযরত ওমরের রক্ত প্রবাহিত হচ্ছে।
আমরা বীরের জাতি, আমাদের শরীরে হযরত ওমরের রক্ত প্রবাহিত হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা সেই শরীরে সেই হযরত খালিদ বিন ওয়ালিদের রক্ত।
আমরা সেই শরীরে সেই হযরত খালিদ বিন ওয়ালিদের রক্ত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা সেই বীরের জাতি যারা নিশ্চিত মৃত্যু জানার পরেও আমরা জিহাদের ময়দানে কুণ্ঠিত বোধ করি নাই।
আমরা সেই বীরের জাতি যারা নিশ্চিত মৃত্যু জানার পরেও আমরা জিহাদের ময়দানে কুণ্ঠিত বোধ করি নাই।
সুতরাং আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই বাংলার জমিনটাকে কোন নাস্তিকদের হাতে তুলে দিতে চাই না।
সুতরাং আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই বাংলার জমিনটাকে কোন নাস্তিকদের হাতে তুলে দিতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শরীরের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় কোন ইসলাম বিরোধীর হাতে দেশটাকে আমরা দিতে চাই না।
শরীরের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় কোন ইসলাম বিরোধীর হাতে দেশটাকে আমরা দিতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে দেশ ওলামা ইকরামের দেশ, এ দেশ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কোনো কোরআন বিরোধীদের থাকতে দেওয়া হবে থাকতে দেওয়া হবে?
যে দেশ ওলামা ইকরামের দেশ, এ দেশ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কোন কোরআন বিরোধীদের থাকতে দেওয়া হবে থাকতে দেওয়া হবে?
মুসলমান ভাই আমার, এই জন্য আমি বলতে চাই, এই দেশ আমাদের এই দেশ হান্ড্রেড পার্সেন্ট নিরানব্বই ভাগ মুসলমানের দেশ।
মুসলমান ভাই আমার, এই জন্য আমি বলতে চাই, এই দেশ আমাদের এই দেশ হান্ড্রেড পার্সেন্ট নিরানব্বই ভাগ মুসলমানের দেশ।
এই জন্য আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে ওলামা ইকরামদেরকে দেখলে তুমি নাক ছিটকাও, আজকে সমাজে আলেমদেরকে দেখলে তুমি গালি দাও।
এই জন্য আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে ওলামা ইকরামদেরকে দেখলে তুমি নাক ছিটকাও, আজকে সমাজে আলেমদেরকে দেখলে তুমি গালি দাও।
হে মুসলিম উম্মাহ, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, যারা ওলামা ইকরামকে দেখলে নাক ছিটকায়, যারা ওলামা ইকরামদেরকে দেখলে গালি দেয়, তুমি কি জানো ওলামা ইকরামের শরীরের মধ্যে বিষ মিশ্র রয়েছে, যারাই সবল দিবে তারাই ধ্বংস হয়ে যাবে।
হে মুসলিম উম্মাহ, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, যারা ওলামা ইকরামকে দেখলে নাক ছিটকায়, যারা ওলামা ইকরামদেরকে দেখলে গালি দেয়, তুমি কি জানো ওলামা ইকরামের শরীরের মধ্যে বিষ মিশ্র রয়েছে, যারাই সবল দিবে তারাই ধ্বংস হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন যারা ইসলামের বিপক্ষে কথা বলবে তারাই সমাজের মধ্যে ধ্বংস হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না।
যারাই ইসলামের বিপক্ষে কথা বলবে তারাই সমাজের মধ্যে ধ্বংস হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন, দুই বছর আগেই বাংলাদেশের কুলাঙ্গার টাকলা মুরা, কথা বলেন ঠিক কিনা?
তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন, দুই বছর আগে বাংলাদেশের কুলাঙ্গার টাকলা বুড়া, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
যারা এই কোরআনের বিপক্ষে কথা বলেছে তারাই এই দেশ থেকে মাইনাস হয়েছে।
যারা এই কোরআনের বিপক্ষে কথা বলেছে তারাই এই দেশ থেকে মাইনাস হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য।